বিয়ার পরও নারীর মন থেকে যায় এক রহস্যের ঘেরা নদী সে নদীতে ঢেউ বোঝা যায় না সহজে অনেকই ভাবে একবার বিয়ে হয়ে গেলে নারী আর প্রেমে পড়ে না কিন্তু বাস্তবতা কি বলে একজন বিবাহিত মহিলা যদি সত্যিকারও প্রেমে পড়ে তাহলে তার চোখে মুখে এমন কিছু ইঙ্গিত ভেসে উঠে যা মুখে সে কখনো স্বীকার করে না কিন্তু ভেতরে সে ঝড়ের মতো ভালোবাসা অনুভব করে আজ আমরা বলবো এমন চারটি অদ্ভুত গোপন ইঙ্গিতের কথা যা শুধুমাত্র তখনই দেখা যায় যখন একজন বিবাহিত মহিলা গভীর প্রেমে পড়ে নাম্বার এক চোখের ভাষা বদলে যায় যেমনটা আগে কখনও দেখা যায়নি প্রেমে পড়া মানে চোখের ভাষা বদলে যাওয়া এক বিবাহিত মহিলার চোখে যখন সত্যিকারের প্রেমের স্পর্শ লাগে তখন তার দৃষ্টিতে এক ধরনের কমলতা আকর্ষণ আর কৌতূহল বেশি ওঠে সে যখন আপনাকে দেখবে তখন তার চোখে থাকবে গভীর তাকানো যেন আপনাকে পরিপেলতে চায় সে আর তাকাবে না স্বাভাবিকভাবে তার চোখ থাকবে কিছু বলতে চাওয়ার মতো মানসিক বিশ্লেষণ বলে নারীরা যখন সত্যিকার অর্থে প্রেমে পড়ে তখন তার চোখের পাপড়ি একটু বেশি নড়ে পেউলিপিল কিছুটা বড় হয় এবং চোখ ঝলঝল করে একটি গল্প বলে শিলা একজন ৩৫ বছর বয়সে বিবাহিত মহিলা সংসারে তার সবাই আছে কিন্তু মনের অভাব মেটাতে পারেনি কেউ একদিন অফিসে এক সহকর্মী তার প্রতি দয়ালু ব্যবহার করে যত্ন নেয় শিলার চোখে ধীরে ধীরে এক অন্যরকম দীপ্তি চলে আসে প্রতিদিন তার চোখে দেখা যায় এক অনন্য রকম আলো সে সহকর্মীকে দেখার সময় তার চোখই বলে দিত সে এখন ভিতর থেকে বদলে গেছে যে মহিলার মন ভরা থাকে প্রেমে তার হাসিও হয় আলাদা সে যখন যার প্রেমে পড়ে তাকেই হাসে সে হাসি হয় আতঙ্কিত চোখ মুখ একসাথে হাসে যখন কেউ প্রেমে পড়ে তখন শরীর ডোপামিনো একটু সিন নামক হরমোনের বৃদ্ধি ঘটে এটা তার হাসিকে করে তোলে শব্দ এমন হাসি আপনি দেখবেন তার মুখে এক ধরনের আলো থাকবে হাসিটা কৃত্রিম হবে না বরং চুপচাপ থেকেও মুখে একটা কমল স্মৃতিহাসে লেগে থাকবে আপনাকে দেখলে সে কেমন যেন চুপ করে হাসে কারণ তার মনের অনুভূতি আটকাতে পারবে না নাম্বার তিন ব্যবহার হয়ে ওঠে আন্তরিক ও যত্নশীল বিবাহিত মহিলা প্রেমে পড়লে তার ব্যবহার বদলে যায় যাকে ভালোবাসে তার প্রতি সে কমল ভীষণ যত্নশীল সে খেয়াল রাখে আপনি খেয়েছেন কিনা শরীর ভালো আছে কিনা মন খারাপ না এই যত্ন সাধারণত বন্ধুত্বের নয় এটা হয়ে গভীর মন থেকে আসা হঠাৎ আপনার জামার বোতাম খুলে আছে দেখে সেটি ঠিক করে দেওয়া আপনি অফিসে ক্লান্ত মনে ঘরে ফিরলেন একটু বিশ্রাম নেন আপনার ছোট ছোট কষ্টের কত সে মনে রাখে এই মায়াময় আচরণ তখনই বোঝা যায় যখন তার ভেতরে গভীর ভালোবাসা জন্ম নেয় বাট চার নিজেকে সুন্দর করে তোলার বিশেষ চেষ্টা করে শুধুমাত্র আপনার জন্য সবচেয়ে গোপন অথচ স্পষ্ট ইঙ্গিত সে নিজের সাজগুলি পরিবর্তন আনে শুধু আপনার আশেপাশে থাকলে আপনি যখন আসেন তখন সে হঠাৎ লিপস্টিক ঠিক করে নেয় চলতে একটু গুছিয়ে ফেলে কিংবা এমনভাবে দাঁড়িয়ে থাকে যেন আপনি তাকান সাজ এখন আর তার স্বামীর জন্য নয় আপনার জন্য নারীর সৌন্দর্যবোধ প্রেমে পড়লে মাত্রা পায় সে চায় আপনি তার দিকে তাকান তার প্রশংসা করুন কারণ সে চায় আপনার দৃষ্টি তার দিকে থাকুক এটি প্রেমের নীরব অথচ সবচেয়ে শক্তিশালী বার্তা প্রেম মানে শরীর নয় প্রেম মানে আত্মিক সংযোগ একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে তখন তার শরীর নয় আগে বদলে তার চোখ মুখ মনের ভাষা সে যদি সত্যি প্রেমে পড়ে তাহলে আপনাকে বোঝানোর জন্য মুখে কিছু না বললেও তার আচরণ আপনাকে সব বলে দেবে সে আপনাকে কেয়ার করবে আপনাকে দেখলে মৃত হাসবে নিজের সাজের পরিবর্তন আনবে এমনকি আপনার ছোট ছোট দুঃখগুলো মনে রাখবে তবে মনে রাখবেন এই বিষয়গুলো বোঝার পর আপনার দায়িত্ব দ্বিগুণ আপনি যদি সেই প্রেম ফিরে দিতে না পারেন তাহলে ভেঙে যাবে এক নারীর আত্মা সে হয়তো চুপ করে যাবে কিন্তু সে অভিমানের আগুনে পুড়ে যাবে তার ভেতরে সমস্ত শান্তি শেষ কথা নারীর ভালোবাসা গভীর নিঃস্বার্থ অনেক সময় ভয়ভীতির মধ্যে লুকানো সে সব সময় চায় না যে আপনি তার প্রেম বুঝে ফেলুন কিন্তু সে চায় আপনি অত্যন্ত তার মনের ভাষাটা পড়তে শিখুন আপনি যদি সত্যিকারের অর্থে একজন নারীর চোখের ভাষা বুঝতে পারেন তাহলে আপনি তার জীবনে হয়ে উঠবেন এমন একজন যাকে সে হারাতে ভয় পাবে বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন তুমি হয়তো ভাবছ আমার চারপাশে এত পুরুষ কিন্তু নারীরা কেবল কিছু পুরুষের দিকে আকৃষ্ট হয় কেন কিছু পুরুষের জন্য তারা সব কিছু ত্যাগ করতে পর্যন্ত রাজি হয়ে যায় প্রকৃতপক্ষে নারীরা ফাইভ পার্সেন্ট পুরুষের জন্য পাগল হয়ে যায় বাকিদের প্রতি থাকে কেবল একটা সাধারণ আগ্রহ বা ভদ্রতা আজ জানবে সেই ফাইভ পার্সেন্ট পুরুষদের মধ্যে এমন কি আছে যা বাকিদের মধ্যে নেই যা নারীকে শুধু আকৃষ্ট করে না মনের গভীর থেকে টেনে নেয় নাম্বার এক আত্মবিশ্বাস নারীরা সেই পুরুষের প্রেমে পড়ে যে নিজের জীবনের প্রতি আত্মবিশ্বাসী যে নিজের সিদ্ধান্তে থির যার চোখে আমি পারব এই বার্তা স্পষ্ট একজন নারীর মন কাঁপিয়ে দিতে কোনো চেহারার প্রয়োজন নেই প্রয়োজন সেই চোখের আত্মবিশ্বাস সেই কণ্ঠের দৃঢ়তা এই ফাইভ পার্সেন্ট পুরুষদের মধ্যে একটা জিনিস সাধারণ তারা অন্যের মতো হতে চায় না তারা নিজেদের মতোই থাকে যেখানে নাইনটি ফাইভ পুরুষ নারীর মন জাতার জন্য পরিবর্তন করতে চায় সেখানে ফাইভ পার্সেন্ট পুরুষ নিজের আসল সহতাকে ধরে রাখে আর নারীরা সেই অরিজিনাল পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়ে নাম্বার দুই নিজের জীবন নিয়ে ব্যস্ত পুরুষ একজন নারী কখনো সে পুরুষের পেছনে দৌড়ে না যে সারাক্ষণ তার পেছনে ঘোরে বরং নারী পাগল হয়ে যায় সেই পুরুষের জন্য যার নিজের একটা দুনিয়া আছে যে নিজের লক্ষ্য কাজ স্বপ্ন দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকে এই পুরুষেরা নারীকে প্রাধান্য দেয় কিন্তু অন্ধভাবে নয় তারা জানে ভালোবাসা মানে আত্মসমর্পণ নয় বরং সম্মান বজায় রেখে পাশে থাকা এই নিজের ব্যস্ততাই নারীর চোখে রহস্য তৈরি করে আর সেই রহস্যই আকর্ষণ হয়ে দাঁড়ায় নাম্বার তিন আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা নাইনটি ফাইভ পার্সেন্ট পুরুষ নারীর সামনে নিজেকে প্রমাণ করার জন্য তাড়াহুড়া করে কিন্তু ফাইভ পার্সেন্ট পুরুষ জানে কখন চুপ থাকতে হয় নারীরা এমন পুরুষকে ভালোবাসে যারা নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে একজন সত্যিকারের পুরুষ কখনো নিজের রাগ বা উত্তেজনার নিজের মর্যাদা নষ্ট করে না সে জানে নিরবতা অনেক সময় কথার চেয়ে বেশি শক্তিশালী এই কারণে নারী সেই পুরুষের সামনে নিজের মনের দরজা খুলে দিতে দ্বিধা করে না কারণ সে জানে এই মানুষটি তাকে বুঝে নাম্বার চার দায়িত্ববোধ ও স্মৃতিশীলতা নারীরা নিরাপত্তা ভালোবাসে শুধু আর্থিক নয় মানসিক নিরাপত্তা যে পুরুষ কথায় নয় বিশ্বাস রাখে সেই নারীর মনের গভীরে স্থান করে নেয় এই পুরুষ জানে ভালোবাসা কেবল আই লাভ বলা নয় বরং তুমি আমার উপর ভরসা রাখতে পারো সেটা প্রমাণ করা নারীরা কখনো সেই পুরুষকে ছেড়ে যায় না যে তার চোখে ভরসা জাগায় এই দায়িত্ববোধি সেই ফাইভ পার্সেন্ট পুরুষদের মূল্য পরিচয় নাম্বার পাঁচ রহস্যময় ব্যক্তিত্ব নারীরা রহস্য ভালোবাসে তারা এমন পুরুষকে আকর্ষণীয় মনে করে যার সম্পর্কে পুরোটা জানা যায় যে পুরুষ নিজের কথা ধীরে ধীরে উন্মোচন করে নারী তাকে বেশি মূল্য দেয় কারণ নারীর মন অনুশিত সে জানতে চায় বুঝতে চায় গভীরভাবে পড়তে চায় যে পুরুষ এই রহস্য ধরে রাখতে পারে সে নারীকে এক জীবনের জন্য টানতে পারে নাম্বার ছয় আবেগিক বুদ্ধিমাত্রা একজন নারীর কাছে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ সে যে তার অনুভূতি বুঝতে পারে যে শুধু শোনে না মন দিয়ে শোনে যে তার চোখের ভাষা পড়ে ফেলতে পারে শব্দ ছাড়াই বুঝতে পারে তার কষ্ট বা লাগা। এই আবেগিক নারীর মনের সবচেয়ে বড় কাটে যে পুরুষ এটি ধারণ করে সে কখনো সাধারণ থেকে যায় না সে অমূল্য হয়ে ওঠে নাম্বার সাত সম্মান দিতে জানে যে পুরুষ নারীরা সে পুরুষের প্রেমে পড়ে যে তার প্রতি সম্মান দেখায় কেবল প্রেমের মুহূর্ত নয় রাগের মুহূর্তেও যে ঝগড়ার সময়ও তুই বা বোকা বলে অপমান করে না বরং নীরবে শোনে বোঝে এবং শান্তভাবে বলে চলো আমরা কথা বলি নারীর কাছে এমন পুরুষ এক ধরনের সেপ ফেলেছে যেখানে সে নিজের ভয় দুঃখ আনন্দ সবকিছু খুলে বলতে পারে নাম্বার আট নিজের উপর কাজ করা পুরুষ ফাইভ পার্সেন্ট পুরুষেরা সবসময় নিজেদের উন্নতির পথে থাকে তারা জানে পরিবর্তন পরিহার্য তারা নিজের শারীরিক মানসিক ও আর্থিক উন্নতির জন্য কাজ করে নারীরা এমন পুরুষকে ভালোবাসে সে নিজের জীবন গঠনের চেষ্টা করে যাচ্ছে কারণ এই ধরনের পুরুষেরা ডিপেন্ডেবল অর্থাৎ যার উপর ভরসা করা যায় নারীরা কেবল ভালোবাসা নয় স্থায়ী চায় নিরাপত্তা চায় ভবিষ্যৎ চায় এই পুরুষরা সেটাই দেয় বাস্তবিক ভালোবাসা কল্পনা নয় নাইন পুরুষ কোথায় ভুল করে বেশিরভাগ পুরুষ নারীর মন জেতার জন্য সব কিছু ত্যাগ করে দেয় তারা নিজের মূল্য হারিয়ে ফেলে ভালোবাসা ধরে একজন নারী চায় তাকে ভালোবাসুক কিন্তু সে চায় না কেউ নিজের আত্মসম্মান হারাক নাম্বার দশ এই ফাইভ পার্সেন্ট পুরুষ আসল রহস্য এই পুরুষরা নারীর মন জেতার চেষ্টা করে না তারা নিজের চরিত্র নিজের উদ্দেশ্য নিজের জীবনের মান দিয়ে নারীকে আকৃষ্ট করে তারা সত্যিকারের পুরুষ যাদের কাছে ভালোবাসা মানে দখল নয় মানে যত্ন তারা জানে কোন নারীকে পেতে গেলে প্রথম নিজেকে করতে হয় কারণ যখন একজন পুরুষ নিজের জীবনের শক্তি ভিত্তি তৈরি করে তখন নারী নিজে থেকে তার দিকে আকৃষ্ট হয় নারীরা পাইভ পার্সেন্ট পুরুষের জন্য পাগল হয় কারণ সেই পাইভ পার্সেন্ট পুরুষ নিজের জীবনের জন্য দায়িত্ব নেয় নিজের মর্যাদা রক্ষা করে ভালোবাসার ভাষা বোঝে এবং নিজের লক্ষ্য থেকে বিচ্ছিন্ন হয় না এই পুরুষ অন্যদের মতো নারীর মন জেতার জন্য দৌড়ায় না তারা নিজের জীবনকে এমনভাবে গড়ে তোলে যাতে নারী নিজ থেকেই তার দিকে এগিয়ে আসে তুমি যদি সেই নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে বেরিয়ে আসতে চাও তাহলে নারীর মন বোঝার আগে নিজের মনটা বোঝো নিজেকে উন্নত করো আত্মসম্মান গড়ে তোলো নিজের উপর কাজ করো একদিন দেখবে সেই ফাইভ পার্সেন্টের মধ্যেই তুমি চলে গিয়েছো আর তখন নারী নয় পুরো পৃথিবী তোমার প্রতি আকৃষ্ট হবে জীবনের প্রতিটি মুহূর্তে আমরা শরীরের যত্ন নেই কিন্তু একটা জিনিস ভুলিয়ে যাই পানি এই সাধারণ পানি যে জিনিসটা আমরা প্রতিদিন খাই সেটাই আমাদের শরীরের প্রাণ আর এই প্রাণী পারে আপনাকে আবার তরুণের মতো শক্তি আত্মবিশ্বাস আর উজ্জ্বলতা ফিরিয়ে দিতে অনেক পুরুষ আছে যারা তিরিশ থেকে চল্লিশ বছর ফিরে গেলেও মনে করেন তাদের যৌবন শেষ লিঙ্গ দৃঢ়তা শক্তি বা সে আত্মবিশ্বাস নাকি আর ফিরে আসবে না কিন্তু তারা জানেন না সে শক্তি ফিরে আসার চাপিকাটি তাদের হাতেই আছে পানি খাওয়ার সঠিক নিয়মে প্রথম বিষয় পানি খাওয়ার সময় আপনি যদি মনে করেন শুধু পানি খেলে চলবে তাহলে ভুল ভাবছেন জল খাওয়ার সময় ঠিক করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস উৎসাহ পানি খান এটা শরীরে রক্ত সঞ্চালন বাড়ায় যকৃত ও কিডনি পরিষ্কার করে ফলে শরীরে হরমোন সক্রিয়ভাবে কাজ করতে শুরু করে এ হরমোনই পুরুষের যৌবনের মূল চালিকা শক্তি খাবারের ত্রিশ মিনিট আগে এক গ্লাস পানি খান এতে হজম শক্তি বাড়ে এবং রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে যখন রক্ত সঞ্চালন ভালো হয় তখন শরীরের নিচের অংশেও সে শক্তি প্রবাহিত হয় ফলে লিঙ্গে রক্তের সঞ্চালন বাড়ে এবং ধীরে ধীরে তার ধীরত গঠন উন্নত হয় খাবারের পরপর পানি নয় অন্তত এক ঘন্টা পর খাবারের পর পানি খেলে পেটের রস নষ্ট হয়ে যায় হজম ব্যবহৃত হয় এর ফলে শরীর দুর্বল হয় ক্লান্তি আসে আর এই ক্লান্তি সরাসরি প্রভাব ফেলে আপনার যৌনশক্তির উপর দ্বিতীয় বিষয় পানির গুণ ও তাপমাত্রা অনেকে ঠান্ডা পানি পছন্দ করেন বিশেষ করে ফ্রিজের কিন্তু মনে রাখবেন ঠান্ডা পানি শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা নষ্ট করে এতে রক্ত প্রবাহ হয়ে যায় ফলে লিঙ্গে রক্ত ঠিকমতো পৌঁছায় না আপনার বয়স যদি তিরিশের উপরে হয় তাহলে উৎস বা কুসুম গরম পানি সবচেয়ে ভালো এই উৎস পানি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে শরীরের টেকনিক বের করে দেয় আর ধীরে ধীরে শরীরকে সে তরুণ ভাব ফিরিয়ে দেয় তৃতীয় বিষয় পানীয় আত্মবিশ্বাসের যোগ্য সূত্র পানি শুধু শরীরের ভেতরের জ্বালানি নয় এটা আত্মারও শক্তি দেয় আপনি যদি পর্যাপ্ত পানি না পান করেন আপনার মস্তিষ্কে অক্সিজেনের অভাব হয় ফলে আপনি ক্লান্ত উদ্বিগ্ন হতাশ বোধ করেন এটা আপনার সম্পর্কের আত্মবিশ্বাসও কমিয়ে দেয় বিপরীতে আপনি যখন নিয়ম মেনে পানি খান তখন শরীরের প্রতিটি কোচ জেগে ওঠে ত্বক ঝলমলে হয় চোখে উজ্জ্বলতা আসে মুখে গ্রান ফিরে আসে আর ঠিক তখনই আপনার নিজেরও আত্মবিশ্বাস বাড়ে এই আত্মবিশ্বাসী ধীরে ধীরে যৌবনের নতুন উদ্দীপনা জাগায় চতুর্থ বিষয় লিঙ্গের কোষে পানি কীভাবে কাজ করে লিঙ্গের প্রধানত রক্তনালিকা ও স্পর্শের মতো টিস্যু থাকে এই টিস্যুগুলো তখনই পূর্ণভাবে ফুলে ওঠে যখন সেখানে পর্যাপ্ত রক্ত প্রবাহিত হয় এবং কোষগুলো হাইড্রেট থাকে যদি শরীরের পানির ঘটতে থাকে তাহলে রক্ত ঘন হয়ে যায় ঘন রক্ত সহজে প্রবাহিত হতে পারে না ফলে লিঙ্গের রক্ত পৌঁছায় কম ফলাফল ধীরতা হারিয়ে যায় আগের মতো শক্তি থাকে না কিন্তু আপনি যদি নিয়ম করে পানি খান রক্ত তরল থাকে কোষগুলো হাইড্রেট থাকে তাহলে লিঙ্গের রক্ত চলাচল স্বাভাবিক হয় এবং আপনি নিজেই লক্ষ্য করবেন দিন দিন সেই পুরোনো যৌবনের উজ্জ্বলতা আবার ফিরে আসছে পঞ্চম বিষয় পানির সঙ্গে যুক্ত ছোট্ট অভ্যাস নাম্বার এক খালি পেটে পানি খান তারপর দশ মিনিট হাঁটুন এটা শরীরের বিপক্রিয়া বাড়ায় নাম্বার দুই প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন কিন্তু একসাথে নয় ছোট ছোট বিরতিতে নাম্বার তিন চিনি বা সোডা মেশানো পানি এড়িয়ে চলুন এগুলো শরীরকে পানি শূন্য করে দেয় নাম্বার চার প্রতিদিন রাতে ঘুমানোর আগে আধা গ্লাস ওচা পানি খান এতে রাতের বেলায় শরীর টক্সিন মুক্ত হয় সকালে আপনি আরও ফ্রেশ অনুভব করবেন ষষ্ঠ বিষয় পানি ও পুরুষের যৌবনের মানসিক সংযোগ যখন আপনি নিজের শরীরের যত্ন নিতে শুরু করেন আপনার মস্তিষ্ক আপনাকে তরুণ ভাবতে শুরু করে এই মানসিকভাবে শরীরের হরমোনের কার্যক্রম বদলে যায় যে পুরুষ নিজেকে বৃদ্ধভাবে তার শরীরও ধীরে ধীরে বৃদ্ধের মতো প্রতিক্রিয়া দেখায় আর যে পুরুষ বিশ্বাস করে আমি আবার আঠারো বছরের মতো হতে পারে তার শরীরও সেই বিশ্বাসী অনুযায়ী পরিবর্তন আনতে শুরু করে তাই শুধু পানি খাওয়াই নয় নিজের মনের বিশ্বাস এখন আমি এখনো পুরুষত্বপূর্ণ আমি এখনো শক্তিশালী এই বিশ্বাসী আসল পূর্ণ সপ্তম বিষয় ভুল অভ্যাস থেকে সাবধান অনেকে বলে আমি তো পানি খাই তবুও শরীরে ক্লান্তি তাদের ভুলটা হয় জীবনযাপনের জায়গা সিগারেট মদ ঘুমের অভাব টেষ্ট সবই শরীরের পানির ভারসাম্য নষ্ট করে এসব অভ্যাস যতদিন থাকবে আপনি যতই পানি খান না কেন পুরো পাবেন না তাই যদি সত্যি নিজের শক্তি ফিরিয়ে আনতে চান তাহলে শুরু করুন শরীর মনো অভ্যাসে সত্যতা আনার মাধ্যমে শেষ কথা শরীরকে তরুণ রাখার জন্য কোনো জাদু ওষুধ নেই কিন্তু প্রকৃতি আমাদের দিয়েছে এক আশ্চর্য উপহার পানি যে পানি দিয়ে জীবন শুরু হয় সে পানি দিয়ে জীবনকে পুনর্জীবিত করা যায় প্রতিদিন নিয়ম মেনে পানি খান নিজের শরীরকে সময় দিন আর বিশ্বাস রাখুন আপনার লিঙ্গ আপনার আত্মবিশ্বাস আপনার যৌবন সব কিছু আবার আঠারো বছরের মতোই দেখতে লাগবে